বন্ধুরা, নতুন চ্যানেল থাকলে এবার খুশিতে নাচো, কারণ হান্ড্রেড পারসেন্ট গ্রো করবে যাদের নতুন চ্যানেল। শুরুতেই নতুন চ্যানেল কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্রো করবে, কারণ আজকের এই ভিডিওতে যে আপডেটটা দেব, ছয়টা কিন্তু লেটেস্ট আপডেট দেব বন্ধুরা। এই আপডেটটা যদি আপনারা সঠিক নিয়মে যদি অ্যাপ্লাই করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট নতুন চ্যানেল এবার গ্রো হবে। যাদের নতুন চ্যানেল বিশেষ করে তারা কিন্তু খুশিতে এবার নাচা শুরু করে দাও, কারণ নতুন চ্যানেল কিন্তু বন্ধুরা এবার ঘন্টার মধ্যেই আপনারা গ্রো করাতে পারবেন। এমন আপডেটটাই কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, যারা চ্যানেলটা গ্রো করাতে পারছেন না অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার নতুন চ্যানেল এক ঘন্টাতেই গ্রো করাতে পারবেন বন্ধুরা। হ্যাঁ, এক ঘন্টাতেই গ্রো করাতে পারবেন। তো বন্ধুরা, আমি প্রথম যে আপডেট টিপসটা দেবো সেটা হলো number one, write engaging must see title. বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে সুন্দর একটা টাইটেল কিন্তু নির্বাচন করতে হবে। যদি আপনার ভিডিওতে ভিউজ বাড়াতে চান, যদি চ্যানেলটা গ্রো করাতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে এঙ্গেজিং মাস্ট সি একটা টাইটেল কিন্তু আপনাদেরকে ইউজ করতে হবে ভিডিওর টাইটেলে, নয়তো আপনার ভিডিওটা কিন্তু রেকমেন্ডেশনে যাবে না ভাই। ঠিক আছে, আপনি কন্টেন্ট তৈরি করলেন ভালো, কিন্তু ভালো একটা টাইটেল দিতে পারলেন না, আপনার ওই ভিডিওটা কিন্তু সার্চ র্যাঙ্কে যাবে না। কারণ ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন, যদি আপনার চ্যানেলটাকে আপনি গ্রো করাতে চান, যদি ভিডিওতে ভিউজ বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনাকে এঙ্গেজিং একটা টাইটেল কিন্তু আপনার ভিডিওতে সেট করতে হবে, তবেই আপনার ভিডিওটা ইউটিউব রেকমেন্ডেশনে যাবে, ইউটিউব সার্চের মাধ্যমে দর্শকরা আপনার ভিডিওটাকে খুঁজে পাবে। কারণ আমার ভিডিওতে অধিকাংশ যে ভিউজগুলো আসছে সেই ভিউজগুলো কিন্তু বন্ধুরা ইউটিউব রেকমেন্ডেশন থেকে আসছে, অর্থাৎ ইউটিউব হোম থেকে আসছে, ব্রাউজ ফিচার থেকে আসছে। এই জন্যই কিন্তু আমার ভিডিও এত ভাইরাল হচ্ছে। তো অবশ্যই ভালো মানের একটা টাইটেল আপনাদেরকে নির্বাচন করতে হবে, নয়তো কিন্তু বন্ধুরা ভালো ভিউজ আপনারা পাবেন না। দুই নম্বর যে আপডেট টিপসটা আমি আপনাদেরকে দেবো সেটা হলো optimize your video for visibility. যখন একটা ভিডিও আপলোড করবেন, আপলোড করার আগে একটু চিন্তাভাবনা করবেন যে আমার এই যে কন্টেন্ট আমি তৈরি করেছি কিসের উপরে তৈরি করেছি, কোন ধরনের কিওয়ার্ড দেওয়া উচিত, বা দর্শকরা ইউটিউবে কোন ধরনের টাইটেল লিখে সার্চ করতে পারে, সেই রকম ধরনের টাইটেল কিওয়ার্ড কিন্তু আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে, ট্যাগে, টাইটেলে কিন্তু বন্ধুরা সেট করতে হয়। শুধু ভিডিও তৈরি করলাম, ভিডিওটা ছেড়ে দিলাম, তা করলে কিন্তু হবে না, আপনার ভিডিও কিন্তু ভাই রেকমেন্ডেশনে যাবে না, আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তাই ইউটিউব বলছে যদি আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে চান, যদি আপনার ভিডিওটা ভাইরাল করাতে চান, তাহলে অবশ্যই ভিডিও আপলোডের আগে সেই ভিডিওটাকে ভালোভাবে অপটিমাইজ করুন। অপটিমাইজ মানে বোঝেন তো, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে এসইও করতে হবে। ভালো মানের এসইও করলে কিন্তু আপনার ভিডিওটা বুস্ট হবে ভাই, ঠিক আছে? নয়তো সারা জীবন এইভাবে কাজ করে যাবেন, ভিডিও আপলোড করে যাবেন, হাজার হাজার ভিডিও আপলোড করবেন, কিন্তু ভিডিও ভাইরাল হবে না, চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে না ভাই।
তাই অবশ্যই ভিডিও আপলোডের আগে একটু ভালোভাবে ভাবতে হবে, একটু রিসার্চ করতে হবে যে কোন ধরনের টাইটেল বা কোন ধরনের কিওয়ার্ড আমার ভিডিওতে দিলে দর্শকরা সার্চের মাধ্যমে আমার ভিডিওটা খুঁজে পাবে বা দর্শকদের সামনে আমার ভিডিওটা কিভাবে যাবে, এটা কিন্তু আপনাকে ভাবতে হবে ভাই, ঠিক আছে? তিন নম্বর যে আপডেট টিপসটা আমি আপনাদেরকে দেবো সেটা হলো figure out what your audience want. তো বন্ধুরা, এটা কিন্তু আমি বাংলায় ট্রান্সলেট করেছি, বাংলায় ট্রান্সলেট করেছি এই জন্যই যে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আকর্ষক অবশ্যই দেখতে হবে এমন শিরোনাম লিখুন, মানে টাইটেল, যেটা আমি প্রথমে বলেছি। ভালো মানে একটা টাইটেল কিন্তু আপনাকে দিতে হবে যেন দর্শকরা ইউটিউব সার্চের মাধ্যমে আপনার ভিডিওটা খুঁজে পায়। দুই নম্বর, দৃশ্যমানতার জন্যে আপনার ভিডিওগুলি অপটিমাইজ করুন, মানে একটু আগে যে আলোচনা করলাম এসইও সম্পর্কে, সেটা অবশ্যই আপনাকে মানে ফলো করতে হবে, ঠিক আছে? এবং তিন নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আপনার শ্রোতা কি চায় বের করুন। আপনার শ্রোতা কি চায় সেটা বার করুন, মানে ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে ভালোভাবে আপনারা একটু অ্যানালাইজ করুন, ইউটিউব স্টুডিওটাকে ভালোভাবে অ্যানালাইজ করুন যে আসলে দর্শকরা আমার ভিডিওগুলো কিসের মাধ্যমে দেখছে, কোন টাইটেলের সার্চ করে আমার ভিডিও তারা খুঁজে পাচ্ছে, এগুলোকে আপনাকে অ্যানালাইজ করতে হবে ভাই। সেটা অ্যানালাইজ করার জন্য আপনাদেরকে অবশ্যই ওয়াইটি স্টুডিওর সাহায্য নিতে হবে, কারণ ওয়াইটি স্টুডিওর যদি আপনি সঠিকভাবে যদি এই অ্যাপটাকে আপনারা অ্যানালাইজ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিওতে ভিউজ আসবে। হ্যাঁ বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট আসবে। যে আসলে আপনার সিটিআর কেমন চলছে, ডাউন চলছে না ভালো চলছে, সেটা কিন্তু বুঝতে পারবেন। আপনার ভিডিওটা দর্শকরা কত সেকেন্ড দেখছে, কত মিনিট দেখছে, সেটা আপনারা বুঝতে পারবেন। আপনার ভিডিওটা কিসের মাধ্যমে দেখা হচ্ছে, ব্রাউজ ফিচারের মাধ্যমে না ইউটিউব সার্চের মাধ্যমে না আদার ইউটিউব ফিচারের মাধ্যমে, সেটা কিন্তু আপনারা ওয়াইটি স্টুডিও সাহায্য নিয়ে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, চার নম্বর যে আপডেট টিপসটা আমি আপনাদেরকে দেবো সেটা হলো দর্শকদের মন্তব্য এবং লাইক করার জন্যে অনুরোধ করে ব্যস্ততা বাড়ান। মানে দর্শকরা আপনার ভিডিওতে কি কমেন্ট করছে সেটাকে আপনাকে ফলো করতে হবে, যে কোন ধরনের কমেন্ট তারা করছে সেই কমেন্টের রিপ্লাই কিন্তু আপনাদেরকে দিতে হবে ভাই, ঠিক আছে? এবং দর্শকরা আপনার ভিডিওতে লাইক করছে কি কমেন্ট করছে সেটাও কিন্তু আপনাকে একটু ফলো করতে হবে। যদি কেউ ভালো কমেন্ট করে সেই ভালো কমেন্টের রিপ্লাই অবশ্যই আপনাকে দিতে হবে এবং সেই কমেন্টটাতে একটা লাইক করে দিতে হবে আপনাকে, ঠিক আছে? পাঁচ নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো দ্রুত বৃদ্ধির জন্য লাইভ স্ট্রিম শিডিউল করুন। আমি আগেও বলেছি, এখনও বলছি, বা একটা চ্যানেলকে গ্রো করাতে হলে আপনার সপ্তাহে তিনবার হলেও কিন্তু আপনাকে লাইভ স্ট্রিম করতে হবে। কারণ একটা চ্যানেল তখনই গ্রো করে যখন নিয়মিত সেই চ্যানেলে লাইভ স্ট্রিম হয়।
যদি আপনি চ্যানেলে লাইভ স্ট্রিম করতে পারেন আর যদি লাইভ স্ট্রিম শিডিউল করে রাখতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু আপনার চ্যানেলের যে গ্রোথ সেটা কিন্তু বাড়বে, চ্যানেলের এঙ্গেজমেন্টও বাড়বে। এর ফলে আপনার নতুন চ্যানেল বন্ধুরা রকেটের গতিতে গ্রো করা শুরু করে দেবে। তো ফাইনালি বন্ধুরা ছয় নম্বর যে আপডেট টিপসটা আমি আপনাদেরকে দেবো মোস্ট ইম্পর্টেন্ট, আর এটা যদি আপনারা ফলো না করেন তাহলে কোনোদিনও আপনার চ্যানেলটাকে আপনি গ্রো করাতে পারবেন না। তাই চ্যানেল গ্রো করাতে হলে অবশ্যই আপনাদেরকে এই ছয়টি ফ্যাক্টরটা কিন্তু আপনাকে ফলো করতে হবে। সেটা হলো ইউটিউব শর্টসের মাধ্যমে ভিউজ সর্বাধিক করুন। অবশ্যই আপনার চ্যানেলে শর্টস আপলোড করতে হবে। যদি আপনার লং চ্যানেল গ্রো না করেন তাহলে নিয়মিত শর্টস আপলোড করুন, কারণ শর্টসের রিচ কিন্তু বন্ধুরা অনেক বেশি, লংয়ের চাইতে কিন্তু চার গুণ বেশি শর্টসের রিচ। যদি আপনার চ্যানেলটি ডেড হয়ে যায়, যদি চ্যানেলটি ফ্রেশ হয়ে যায়, ঠিক আছে, তাহলে আপনি নিয়মিত শর্টস আপলোড করতে পারেন। শর্টস আপলোড করলে আপনার চ্যানেলটা হান্ড্রেড পারসেন্ট গ্রো করবে। এটা আমার কথা না, এটা ইউটিউবের কথা। তো বন্ধুরা এই মোস্ট ইম্পর্টেন্ট ছয়টা টিপস আমি আপনাদেরকে দিয়েছি, এটা যদি আপনারা সঠিক বাই সঠিক যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা হান্ড্রেড পারসেন্ট গ্রো করবে, নতুন চ্যানেলের কপাল খুলে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and trick পেতে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।